ভ্রূণ হত্যা, কন্যা শিশু হত্যা এবং কন্যা সন্তানকে বোঝা হিসেবে দেখার প্রবণতার প্রতি অভিনব প্রতিবাদ মুর্শিদাবাদের এক কন্যা সন্তানের বাবার। প্রথম সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে এসে নজির গড়েছেন ইউসুফ হাসান নামের মুর্শিদাবাদের সাগরদিঘির রতনপুরের ওই যুবক। গত আঠেরোই মে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে জন্মগ্রহণ করে রোকসা পারভিন ও ইউসুফের কন্যা। পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর প্রসূতি মা ও সদ্যজাত কন্যাকে নিয়ে যেতে রীতিমতো উৎসবের আয়োজন করেন এক প্রকার। গাড়ি সাজিয়ে গ্রামের লোকেদের মিষ্টিমুখ করিয়ে বাড়ি নিয়ে যান মা ও শিশুকে। এই আয়োজনে সম্মানিত হয়েছেন মা রোকসানাও। তার দাবি, সমাজের প্রতিটি মানুষই এভাবে কন্যা সন্তানকে লক্ষ্মী রূপে গ্রহণ করুন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান ইউসুফ পেশায় ব্যবসায়ী, প্রথম প্রজন্মের পড়ুয়া, পড়াশোনা কলেজ পর্যন্ত। তার অভিমত, মেয়েদের কম বেশি অবহেলা সবখানেই করা হয়। অনেক ক্ষেত্রে কন্যা সন্তান জন্ম দেওয়ায় তালাক থেকে স্ত্রীকে খুন পর্যন্ত গড়ায়। কেউ কেউ গোপনেও কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই কন্যা ভ্রূণ হত্যা করে। তাদের প্রতি আমার বার্তা, ছেলে মেয়ে উভয়ই সমান। এভাবেই সচেতনতার নজির করলেন ইউসুফ হাসান। মুর্শিদাবাদ থেকে আকাশবাণী সংবাদের জন্য মামুন ফারুক।
সমাজকে একটাই বার্তা দিব যে মেয়ে হলে অনেক বাবা মনে করেন যে আমার মেয়ে হয়ে গেছে, হয়তো আমার জীবন শেষ কিংবা কিছু, কিন্তু একটা মেয়ে হলে যে জীবনটা শেষ বা আমার জীবনে আর কিছু থাকলো না, এটা না। মেয়ে জন- ঘরে জন্ম নেয় লক্ষ্মী, ঠিক আছে? তো প্রত্যেকটা বাবা মাকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের মেয়ে হলে উদাস হবেন না, মেয়েও আপনার পাশে দাঁড়াবে। মেয়েকে শিক্ষিত করুন, মেয়েকে বড় করে তুলুন এবং সাদরে গ্রহণ করুন। মেয়ে হয়েছে বলে মন ভাঙবেন না, এটাই বার্তা দিতে চাইবো। এবং মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারাও এরকম প্রেরণা যোগান। এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে।